হ্যালো আমার বাচ্চারা, তোমরা কেমন আছো? আজ থেকে আমরা একটা নতুন বিষয় শিখব, সেটা হলো ভূগোল। মানে আমাদের এই পৃথিবীটা কিভাবে তৈরি হয়েছে, দেখতে কেমন, এই সবই আমরা জানব। তাহলে আজকের ক্লাসে আমরা শিখব পৃথিবী দেখতে কেমন আর পৃথিবীর ভিতরে কি কি রয়েছে। আচ্ছা, তোমরা কি কখনো কমলা লেবু দেখেছো? যেমন ধরো, অবশ্যই তো দেখেছো, একটু গোল, একটু ফোলা, আবার একটু ওপর নিচে চাপা টাইপের। পৃথিবীর আকৃতিও অনেকটা সেই রকমই, একদম গোল নয়, ওপর আর নিচে একটু চাপা। এগুলো হলো মেরু। ওপর দিকটাকে বলছি উত্তর মেরু আর নিচের দিকে বলছি দক্ষিণ মেরু। মাঝখানে একটু ফোলা, ওখান দিয়ে একটা কল্পনা করা রেখা চলে গেছে, এটাকে বলে বিষুব রেখা বা ইংরেজিতে বলে ইকুয়েটার। এই রকম দেখতে পৃথিবীকে বলা হয় ভূগোল, জিয়ড, মানে একদম গোল না, একটু ফোলা চ্যাপ্টা গোল। আমরা যেই মাটিতে হাঁটি সেটা পৃথিবীর একদম উপরের অংশ, এটাকে বলে ভূ আবরণ বা ইংরেজিতে বলে ক্রাস্ট। এর নিচে আছে নরম ও পুরু একটা স্তর, বুঝতে পেরেছ? অনেকটা গলিত পাথরের মতো, ওটাকে বলে ম্যান্টল। আর একদম ভেতরে আছে সবচেয়ে গরম ও ভারী একটা স্তর, যেটা তৈরি ধাতু দিয়ে, ওটাকে বলে কোর। তুমি যদি একটা ডিমকে কাটো, বাইরের সাদা অংশটা হচ্ছে ভূ আবরণ, ঠিক আছে? ভেতরের কুসুমের বাইরে যা আছে সেটা হলো ম্যান্টল, আর একদম মাঝখানে কুসুমটাই হলো কোর। তুমি ভাবছো তো আমরা তো পৃথিবীর ভিতরে ঢুকতে পারি না, তাহলে বিজ্ঞানীরা কিভাবে জানলেন ভিতরে কি আছে? আসলে ভূমিকম্প হলে মাটির নিচে এক ধরনের কম্পন ছড়ায়, যাকে বলে ভূকম্প তরঙ্গ। এই তরঙ্গ যখন ভিতর দিয়ে যায়, কোথাও ধীরে চলে, কোথাও বা থেমে যায়। বিজ্ঞানীরা এই সব দেখেই বুঝতে পারেন কোথায় কেমন স্তর রয়েছে।
বুঝতে পেরেছ? এই তরঙ্গগুলো যখন ভেতর দিয়ে যাচ্ছে তখন ওরা কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে, কোথাও বা ঘুরে যাচ্ছে, কোথাও বা থেমে যাচ্ছে। এইগুলো দেখে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে কোথায় কেমন স্তর রয়েছে। এই বিজ্ঞানকে বলে ভূকম্পবিদ্যা। পৃথিবী তৈরি হয়েছিল আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। তখন মানুষ ছিল না, গাছ ছিল না, ছিল শুধু গ্যাস আর ধুলো মাখা মেঘের মতো। তারপরে কি হলো? সেই ধুলো আর গ্যাস একসঙ্গে ঘুরতে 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 এক সময় একটা গোল বলের মতো তৈরি হয়ে যায়, আর সেটাই ধীরে ধীরে ঠান্ডা হয়ে পৃথিবী তৈরি হয়। এই ছিল আমাদের প্রথম ভূগোল ক্লাস। তোমরা বুঝতে পেরেছো তো? তাহলে আগামী ক্লাসে আমরা জানব নদী, পাহাড়, সমভূমি এগুলো কিভাবে তৈরি হয়। আমি মৌমিতাদি, Book Box চ্যানেলে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ভালো থেকো, পড়তে থাকো। আজকে আমরা এই পর্যন্ত শিখলাম। পরবর্তীতে পরের ক্লাসে আমরা শিখছি ভূপৃষ্ঠের পরিবর্তন ও ভূমিকম্প।